দাঁড়িয়াপুর থেকে আমি ভাগ্যে সেইরকম হেঁটে হেঁটে এলাম না, এই পাঁচ জায়গায় দেখছি সেই পাঁচ জায়গায় ইট পড়ে রয়েছে। তো ওই ওইদিকে একবার দেখে আসলাম, ওইখানে ইট পড়ে রয়েছে। এসব কি? আটটার সময় ফোন করেছি, বলছে সব কাজ হয়ে গেছে। এদিকে এখন দশটা কুড়ি বাজে, এখনো কারোর পাত্তা নেই। সব জানোয়ার সব। আর ছোট লোকের বাচ্চাদের ছোট ছোট যেরকম সেরকম ব্যবহারটা করছে তো। আসুক আজকে কাজে, এবার ফোন করে বলবে টাকা দাও টাকা দাও টাকা দাও, কাজের বেলা সব লবটা মার। আসুক আজকে, দেখাচ্ছি সব মজা।
ওরে আয় রে আয়, আটটায় যাওয়ার কথা দশটা বেজে গেল, চলে আয় চলে আয় চলে আয়।
ঠিক আছে, দেরি হয়ে গেল।
হ্যাঁ তোমাদের দেরি তো হয়েই যাচ্ছে। শোনো, আজকে গিয়ে সবাই মিলে ওই ম্যানেজারের কাছে টাকা চাইবো,
ঠিক আছে,
ঠিক আছে।
বাড়ি বউ বাচ্চারা খেতে পাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ
চলো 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 চলো। ওরে টাকা না চেয়েছে, ওরা মাথায় উঠে পড়ছে।
হ্যাঁ, তো টাকা চাই।
কথা ছিল
ও ম্যাডাম আজ একটু দেরি হয়ে গেছে।
দশটা কুড়ি বাজে, দেরি হয়ে গেছে তো।
ম্যাডাম ওই টাকাটা দিলে খুব ভালো হতো।
তোদের তো শুধু টাকা টাকা টাকা। এ তোদের মধ্যে কে রে ফোরম্যানটা?
এই এই তো
এই আমি
তুমি যে কালকে ফোন করলে, বললে যে কালকের মধ্যে কাজটা হয়ে যাবে, এই ইটগুলো পাঁচ জায়গায় পড়ে রয়েছে কেন?
আর বাবা এই ফোরম্যানের কাজ তো জীবনে তুমি করোনি, শুধু ম্যানেজারই করে যাচ্ছে, কি বুঝবে এসব বলি তো আমার উল্টো মারতে আসে, বলে বাড়ি বউ বাচ্চা খেতে পাচ্ছে না, ইট ইট কাজ করবো কি, আমার পয়সা করি নেই, সব বাড়ি বসে আছে।
টাকাগুলো তোমাদের মুখ দেখার জন্য দিচ্ছি, এই কাজগুলো তো করতে হবে নাকি?
আজকে হয়ে যাবে,
ঠিক আছে, তাহলে একজন কটা দল বানাও, ঠিক আছে? দল বানিয়ে তোমরা রামপুরের দিকে এক দল যাও আর দাঁড়িয়াপুরের দিকে এক দল যাও।
ঠিক আছে। এই তোর কাছে কলা, তোরা চারজন ওইদিকে চলে যা, আর আমরা দুজনের দিকে যাচ্ছি।
ঠিক আছে, যাওয়ার পথে কিন্তু ইটগুলো সব তুলে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাড়ি তুলে ম্যাডাম, চিন্তা নেই, কিন্তু দেখাচ্ছে ম্যাডাম ওই টাকাটা যদি দেন খুব ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে। আরে ছোট লোক এর বাচ্চা, তোর শুধু টাকা টাকা টাকা। আগে কাজটা কর ভালো করে, তারপর টাকাটা দেবো।
আমার বউয়ের টাকা বাড়াতে হবে,
তুই বেশি বকিস না, যা কাজ করগে।
বাচ্চা কাচ্চা খেতে পারছি না, ফোনে রিচার্জ করতে পারছি না।
ফোনে রিচার্জ ভরবি, কাজটা ভালো করে কর আগে। হ্যাঁ
এই চ চ, ম্যানেজারের সঙ্গে অত কথা বলে না, সারা কপাল খারাপ।
দাঁড়া, হ্যাঁ
মুর্শিদাবাদ থেকে এখানে কাজে আইছি, শুধু মেয়ে ছেলে কন্ট্রাক্টর বলে কিছু বলতে পারছি না, না তো থমনা ভেঙে দিই তোমার আজকে, বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
সব কাজ তো করে বাড়ি যাচ্ছি,
কি বালের কাজে এসছি, একটা টাকা দেয় না, তারপরে আবার বলবো দেবো দেবো দেবো, বউ বাচ্চাদের খেতে পাচ্ছে না, পয়সা পাঠাতে হবে। তুই বালের কাজ করবো না আমি।
বন্ধু এরকম করিস রে, আমিও সেই মুর্শিদাবাদ থেকে এসেছি বুঝলি, কাজ করতে গিয়ে আমার পায়ের ঘাম মাটিতে ফেলছি, তো একটাও দেয় না। বউ বাচ্চাদের খেতে দিতে হবে,
ওই জন্যই তো বালের কাজ করি না।
ও ভালো আছে কি খারাপ আছে, তোর মোবাইলটা আছে কি করতে আছে?
দেইনি দেবে।
ঠিক, তুমি তার বিয়ে করোনি, কি বুঝবে?
বিয়ে করিনি কেনা বললো, বিয়ে করে সেই চলে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
এই আগে যে ম্যানেজার ছিল সে শালা আমার পয়সা দেবে দেবে করতে করতে সে আমার বউ নিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, ওরে বাবা রে, আমার গলা পড়ে গেল তো।
কি আর বলবো এই দুঃখের কথা, কান্না পায়। নেহাত আমার এই ছেলেটার সঙ্গে থাকে বলে আমি কিছু বলতে পারি না, জানিস বাবা। আমার বউ চলে গেছে, কত বড় পাগল ছেলে দেখো। আরে এই গাদা, আমার বউ মানে তোর মা, বুঝতে পারছিস? সে চলে গেছে, সে চলে গেছে, তুই নাচছিস কেন?
মা বলে হাসছে। আরে তুমি তো বুঝতে পারছো না, আমার মা চলে গেছে কি হয়েছে, আমার তো দুটো বাবা হয়েছে।
আরে শালা কোন পাগল চোদাদের সঙ্গে কাজে আইছিস?
টিফিন খেতে হবে, চ। পাগল
চ চ চ, আর বলিস নে, সময় খারাপ গেলে এরমই হয়। ওই ম্যানেজারের ব্যবস্থা হয়ে যাবে, রাস্তার আধ ঘাতরা করে গেলি না, বাবা সুপুত্র শালা মুর্শিদাবাদ টাকা দিয়ে আসবে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছো।
শালা ছোট লোকের বাচ্চারা, ছোট লোক বলে আমাদের ছোট লোক বলে, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ
আমরা শালা পার রক্ত মাথায় তুলে কাজ করছি, আর শালা এত বড় কথা।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
চ সবাই আমরা বাড়ি চলে যাই।
হ্যাঁ চলো,
হ্যাঁ চলো চলো।
একদম ঠিক, হ্যাঁ চ
এই মাঠে আলাদা আলাদা চলে যাবো। চলো তাহলে আমরা নাকি
চ চ চ, আজই বাড়ি যাবো। খেতে না পারলেও সংসার দেখতে পাবো তো।
ওইরকম ছোট লোকের মুখে মুখ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, ম্যানেজার কন্ট্রাক্টর এরা বোঝে না। মুর্শিদাবাদ থেকে না খেয়ে না দিয়ে এই সংসার ফেলে এখানে কাজে এসেছি, কিন্তু এরা আমাদের খেলনা মনে করে, আমাদের জীবনটা এদের পায়ের তলায় ফেলে পিষে দেওয়ার মতো করে, যেমন করে রুলার রাস্তা পেশে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হবে নেক্সট ভিডিও, বাই।
বাই।
আমাদের আরো একটা চ্যানেল আছে ফেসবুকে, বিতিকা ঢালি, আপনারা একটু ফলো করবে, ফলোয়িং করবে আর ফলোয়ার্স বাড়াবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে নেক্সট ভিডিও।